অবশেষে মোদী সরকার 3.0 বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এই নিয়ে টানা 7বার অর্থমন্ত্রী হিসাবে বাজেট পেশ করেছেন তিনি। তো এবার কেন্দ্রীয় বাজেটে আমজনতার সবথেকে বেশি নজর যেটাতে ছিল সেটা হচ্ছে গিয়ে কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো। বাজেটে তো হয় অনেক কিছুই, কিন্তু সবার নজর কিন্তু সব দিকে থাকে না। মেইনলি যে নজরটি সবার থাকে সেটা হচ্ছে কোন কোন জিনিসের দাম বাড়া এবং কোন কোন জিনিসের দাম কমা। তো বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় নৈমিত্তিক যে সমস্ত জিনিস আমাদের প্রতিদিনের কাজে লাগে বা যেগুলো জিনিসের উপরে আমরা ডিপেন্ডেন্ট, তো কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দামই বা কমলো সেটা কনসাইজভাবে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, এই বাজেট নিয়ে আমরা অনেক ভিডিও করব, তো সেজন্য অবশ্যই চ্যানেলটিকে একবার নজর রাখবেন। বাজেট নিয়ে ইম্পর্টেন্ট কিছু ভিডিও, 6-7টা ভিডিও আজকে করা হবে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা একবার দেখে নেবেন। তো প্রথম নিউজটি বলা হয়েছে যে এবারের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিক পণ্যের উপরে আমদানি শুল্ক অর্থাৎ কি ইম্পোর্ট ডিউটি যেটা রয়েছে সেক্ষেত্রে ছাড় দিয়েছেন। আমদানি শুল্ক কি, বাইরের থেকে কোনো জিনিস যদি ভারতবর্ষে আসে সেক্ষেত্রে একটা ইম্পোর্ট ডিউটি দিতে হয়, সেটা এক প্রকারের ট্যাক্স। তো সেক্ষেত্রে সেই ট্যাক্স ছাড় দিয়েছে এবং এই ছাড় দেওয়ার ফলে সেই জিনিসগুলোর যে দাম রয়েছে সেটা কিন্তু উল্লেখযোগ্যভাবে কমতে চলেছে। কোনো কোনো পণ্য রয়েছে যেক্ষেত্রে পুরোপুরিভাবে কর ছাড় দেওয়া হয়েছে এবং কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো হয়েছে, যার ফলে নিম্নলিখিত কতগুলো পণ্যের দামে বড়সড় বদল আসতে চলেছে। তো কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, তো বন্ধুরা এক এক করে জানিয়ে দিই যে মোবাইলের দাম কমতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, গতবারের বাজেটে ইম্পোর্ট ডিউটি বাড়ানোর ফলে মোবাইলের দাম অনেকটাই বেশি দামি হয়ে গেছিল। কারণটা কি, অনেক কিছুর উপরে ইম্পোর্ট ডিউটি বাড়িয়ে দিয়েছিল, কিন্তু এবারের বাজেটে আর সেদিকে হাঁটেনি কেন্দ্র সরকার। এবারের বাজেটে মোবাইলের উপরে ইম্পোর্ট ডিউটি কমিয়ে দিয়েছে। মোবাইলের ইকুইপমেন্ট সমস্ত কিছুর উপরে ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে। মোবাইলের যে চার্জার রয়েছে সেই চার্জারের ওপরেও ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে। অর্থাৎ যেই সমস্ত চার্জারগুলো মেনলি বাইরের থেকে আসে, যেমন ধরুন অ্যাপেলের চার্জার এবার ধরুন চায়নার যে কোনো প্রোডাক্টের চার্জার, তো সেই সমস্ত চার্জারের দাম কমতে চলেছে। ক্যান্সারের 3টি ওষুধের দাম কমতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে কিন্তু সবার একটা সরকারের উপর একটা ক্ষোভ ছিল যে ক্যান্সারের মতন ওষুধ মানে রোগের ওষুধের দাম কি করে বাড়তে পারে। তো সেক্ষেত্রে এবারে সরকার কিছুটা এদিকে দেখেছে এবং ক্যান্সারের ওষুধের দাম কমেছে, 3টি ওষুধ। এক্স রে মেশিনের দাম কমেছে, অর্থাৎ এর ফলে আপনাদের কি সুবিধা হবে, এক্স রে করতে গেলে আপনাদের হয়তো এবার কিছুটা হলেও কম টাকা দিতে হবে। সোনা, রূপো এবং প্ল্যাটিনাম, যার ওপরে সাধারণ মানুষ মধ্যবিত্ত থেকে শুরু করে ধনীর থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত সবারই নজর থাকে, সেটা হচ্ছে সোনা এবং রূপো।
এবং আপনাদের জানাতে আমাদেরও খুশি হচ্ছে যে সোনার দাম কিন্তু এবার অনেকটা কমতে চলেছে, প্রায় 4000 টাকা 10 গ্রামে, অর্থাৎ 400 টাকা পার গ্রামে কমতে চলেছে। যদিও সেটা এখনও পর্যন্ত কমেনি, কিন্তু যেই পরিবর্তনটি করা হয়েছে তার ফলে ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে, তার ফলে সোনার দামে কিন্তু ম্যাসিভ চেঞ্জেস আসতে চলেছে। চর্মজাত যে কোনো পণ্যের দাম কমতে চলেছে, অর্থাৎ যদি আপনি চর্মজাত কোনো জুতো পরে থাকেন বা বেল্ট পরে থাকেন বা চর্মজাতীয় যে কোনো দ্রব্যের দাম কমতে চলেছে। 25টি খনিজ পদার্থের দাম কমতে চলেছে। বৈদ্যুতিন সামগ্রী অর্থাৎ ইলেকট্রনিক্স যে কোনো জিনিসের দাম, ধরুন আপনি ইলেকট্রনিক কেটলি কিনবেন কিংবা ইলেকট্রনিক ধরুন আপনি অন্য কোনো জিনিস কিনবেন, তো সেই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। সামুদ্রিক খাবার যদি আপনি কেনেন সেক্ষেত্রে সামুদ্রিক খাবারের দাম কমতে চলেছে। অর্থাৎ যে সমস্ত জিনিসের দাম কমতে চলেছে সেগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের লাইফকে কিন্তু এফেক্ট করবে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ কিছুটা হলেও স্বস্তি এবার দেওয়ার চেষ্টা করেছে কেন্দ্র সরকার। কিন্তু এই স্বস্তিটি যদি কিছু 6 মাস আগে দিত, অর্থাৎ ভোট অন বাজেটে, সেক্ষেত্রে কিন্তু হয়তো ভোটের ফলাফলটা কিছুটা হলেও পরিবর্তন হতে পারতো। কিন্তু যা হয়েছে ভালো হয়েছে, কারণ সাধারণ মানুষ তো আগে, সাধারণ মানুষের ভোটে যে কোনো সরকার জেতে। সেক্ষেত্রে সাধারণ মানুষের কথা যদি চিন্তা না করে তাহলে যে কোনো পার্টিরই এমনটাই হওয়া উচিত। তো এবার দাম কি কি জিনিসের বেড়েছে? তো দাম বেড়েছে প্লাস্টিকের দাম বেড়েছে, পিভিসি ফ্লেক্সের দাম বেড়েছে। যদিও ফ্লেক্সের দাম বাড়ানোতে অনেকে, অর্থাৎ যারা নিম্ন মধ্যবিত্ত রয়েছে কিংবা মধ্যবিত্ত রয়েছে, তারা কিন্তু কিছুটা হলেও এফেক্টেড হবে। এবং অ্যামোনিয়াম নাইট্রেটের দাম বৃদ্ধি পেয়েছে। এটা বলা হয়েছে, যেটা বললাম কিছুক্ষণ আগে, যে সোনা এবং রূপোর গয়নার দাম কমানো এবারের বাজেটের উল্লেখযোগ্য চমক। বর্তমানে গয়নার বর্ধিত মূল্য মধ্যবিত্তকে সোনা রূপোয় বিনিয়োগ করা থেকে বিরত রেখেছে, সেটাই এবার বদলানোর উদ্যোগ নিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একই সঙ্গে মোবাইলের দাম, মোবাইল চার্জারের দাম এবং ইলেকট্রনিক সামগ্রীতে মূল্য হ্রাসেও আমজনতাকে স্বস্তি দেবে। তাৎপর্যপূর্ণভাবে 3টি গুরুত্বপূর্ণ ক্যান্সারের ওষুধের আমদানি শুল্কে পুরোপুরিভাবে ছাড় দেওয়া হয়েছে, ফলে উপকৃত হবেন ক্যান্সার আক্রান্তরা। তবে আগেরবারের বাজেটে জরায়ু মুখের ক্যান্সারের জন্য দ্রুত দেশে ভ্যাকসিন চালু হবে, এবার সেই বিষয়ে কোনো বক্তব্য নেই কেন্দ্রীয় বাজেটে। অর্থাৎ যেটা আগেরবার বাজেটে বলা হয়েছিল সেটা নিয়ে কিন্তু এবার আর কেন্দ্রীয় বাজেটে কোনো বক্তব্য করা হয়নি। তো বন্ধুরা, এটা তো আপনাদের জানিয়ে দিলাম যে বাজেটে কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো। তো এরপরে বাজেটে 10টি মেইন যে বড় বড় ঘোষণাগুলো করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই ঘোষণা নিয়ে আপনাদের এরপরের ভিডিওতে আমরা জানাবো, সেজন্য অবশ্যই চ্যানেলটিতে নজর রাখবেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।